দাজ্জালের সহস্রব যারা হবে তারা অধিকাংশ হবে নারীরা। কারা? নারীরা। যেই সকল নারীদেরকে তাদের পিতা মাতা, তাদের গার্জিয়ানরা শিকল বন্ধ করেও ঘরের ভিতরে রাখতে পারবে না, তারপরেও তারা বের হয়ে যাবে। আছে না নাই? আছে না নাই? কিয়ামতের ময়দানে জাহান্নামের ভিতরে কিছু নারী জ্বলবে, তাদের পেট হবে বিশাল গম্বুজের মতো, ভিতর থেকে সাপ, পোকামাকড়, বিচ্ছু তাদেরকে দংশন করবে। জিজ্ঞেস করা হবে এরা কারা? বলা হবে এরা দুনিয়ার ওই সমস্ত নারী, ওই সমস্ত নারী যারা বেপর্দায় চুল ছেড়ে দিয়ে বেপর্দায় রাস্তাঘাটে ঘোরাফেরা করত, পারফিউম, ঝাঁঝালো পারফিউম ইউজ করে রাস্তা দিয়ে ঘুরতো। ওই পারফিউম যত মানুষের কানে গেছে জেনার গোনা হইছে, যে কয়জন কুদৃষ্টি দিয়ে তাকাইছে চোখ দিয়ে জেনার গোনা হইছে, যত মানুষ কুদৃষ্টি দিয়ে দেখেছে, অন্তরে কল্পনা করেছে, সমস্ত জেনার গোনার এক একটা অবৈধ সন্তান তার পেটের ভিতরে জন্ম নিছে, যার কারণে তার পেটটা আজকে এত বিশাল গম্বুজের মতো। নাউজুবিল্লাহ। বিশ্বনবী মেরাজ থেকে আসছে, মেরাজ থেকে এসে বিশ্বনবী ডাক দিয়ে বলতেছে, আইয়ুহান নিসা, ও আমার মহিলারা, ও আমার মা বোনেরা, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সদকা করো, আল্লাহকে রাজি করো, সদকা করে আল্লাহর ক্রোধকে তোমরা দমন করো। তৎকালীন নারীরা বলতেছে, আল্লাহর নবী কি পুরুষদেরকে দেখে না, আমাদেরকে কেন কয়, আমগরে কিল্লেগে বলে? বিশ্বনবী বলে, আমি এই দুই চোখ, এই দুই চোখে আমার মালিক আমাকে জাহান্নাম ঘুরিয়েছে। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহর বিভিন্ন নিদর্শন আমাকে দেখিয়েছে। আমি এই দুই চোখে জাহান্নামের ভিতরে অধিক সংখ্যক অধিক সংখ্যক দেখেছি আমি নারীদেরকে, জাহান্নামে আমি অধিক সংখ্যক নারীদেরকে দেখেছি। সুতরাং নারীরা, তোমরা চারটা কাজ করবা। কে বলতেছে? কে বলতেছে? মা বোনদেরকে বলি, বিশ্ব নবী বলতেছে, নারীরা চারটা কাজ করবা। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, রমজান মাসের রোজাগুলো ঠিকভাবে রাখবে, রমজান মাসের রোজাটা ঠিকভাবে রাখবে, ওয়া হাফিজাত ফুরুজাহা, লজ্জা স্থানের হেফাজত করবে এবং তার স্বামীর আনুগত্য করবে, স্বামীর আনুগত্য করবে, স্বামীকে তার কথায় চলাবে না, সে স্বামীর কথায় চলবে। এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়াতে করতে পারে, আল্লাহর হাবিব বলে তার জান্নাতের গ্যারান্টি আমি মোহাম্মদ দিয়ে দিচ্ছি। এই জন্য মা বোনদেরকে বলবো, আপনাদের একটা পা অটোমেটিক জান্নাতে আছে, আর এই চারটা কাজ যদি ঠিকভাবে করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহর জান্নাত আপনাদের জন্য রেডি হয়ে আছে, ঠিক কিনা? আজকে তো স্বামীর খেদমত করতে চায় না, স্বামীর কথা শুনতে চায় না, স্বামীও আজকে দোষ আছে, তারাও স্ত্রীর হক আদায় করে না। মনে রাখেন, মনে রাখেন, এটা আমি মোল্লার কথা না, আমি মোল্লার কথা না, আমার নবীর কথা। কিয়ামতের ময়দানে আপনি না স্বামী, আপনি তো স্বামী, কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আব্দু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এটা তো ঠিক আছে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের, কিন্তু মিজানের পাল্লায় সর্বপ্রথম কোন আমলটাকে উঠানো হবে জানেন? তাহাজ্জুদ। জবাব দিবেন, তাহাজ্জুদ, রোজা, হজ, যাকাত? না না না, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মিজানের পাল্লায় যেই আমলটাকে উঠানো হবে সেটা হচ্ছে আপনি আপনার ঘরের স্ত্রীর সাথে কি ব্যবহার করেছেন। এবার আল্লাহু আকবার আসতে বেরোয় কেন? আপনি আপনার স্ত্রীর সাথে কি ব্যবহার করেছেন, প্রতিবেশীর সাথে কি ব্যবহার করেছেন, বাবার সাথে কি ব্যবহার করেছেন, মায়ের সাথে কি ব্যবহার করেছেন, আপনার এই আখলাক, চরিত্র, ব্যবহারকে সর্বপ্রথম মিজানের পাল্লায় উঠানো হবে। আল্লাহর রসুল বলে, যেই পুরুষ তার স্ত্রীর কাছে ভালো, সে আমার আল্লাহর কাছেও ভালো। এজন্য শুধু স্ত্রীদের হক না, স্বামীরও হক আছে না নাই? স্বামীদেরও হক আদায় করা দরকার স্ত্রীদেরকে, তাদেরকে শিখাবেন। আর স্ত্রী যারা আছেন, মা বোনরা যারা আছেন, এই স্বামী আপনার জান্নাত। আপনি যদি জামানার রাবেয়া বসরিও হন, আপনি প্রতিদিন এক খতম কোরআনও যদি তেলাওয়াত করেন, আপনি প্রতিদিন একশো রাকাত তাহাজ্জুদ নামাজও যদি পড়েন, তারপরেও মালিক আপনার দিকে ফিরেও তাকাবে না যদি এই হতভাগা স্বামী আপনার উপরে খুশি না থাকে।